দেখা যাচ্ছে ওলের যে মুখিগুলো পাতাচ্ছেন, তো এখানে কয় আঙ্গুল পর পর আপনি পাতাচ্ছেন এই জায়গায়?
এ মনে করো যে হাতে তিনটে পড়বে।
হাতে তিনটে পড়বে।
হ্যাঁ, হাতে তিনটে পড়বে। দেখা যাচ্ছে আমি দুই পাশে দুই মাথায় দুটো হলুদ দিলাম, মাঝখানে একটা ওলের চাকি দিলাম, এইভাবেই লাগাইতে হবে আর কি।
চাকি দিলেন। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে লাইনটা টানার কারণ, এই লাইনটা কি কারণে টানা হয়েছে এটা যদি জানতে পারতাম।
এই লাইনটা মনে করো যে তোমার টানা হচ্ছে কি কারণে, লাইনটা আমি সোজা করে নিলাম, নিয়ে একটা দড়ি টাঙালেও হবে না টাঙালেও হবে, নিজের একটা চোখে দেখা দেখে সে মনে করো যে আমি সোজা একটা পাড়া টেনে দিলে হালকা একটু গর্ত হলো, হওয়ার পরে আমি এই বীজটা এসে বসায় দিলাম।
হুম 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 হুম
দেওয়ার পরে আমি মাঝখান দিয়ে কোদাল দিয়ে সুন্দর করে দুই সাইড আমাদের জন্য অনেক ভালো হবে, প্রতিটা চাষি এই জিনিসটা খেয়াল করবেন যে আমি চাষ দেওয়ার পরে মনে করো ফল লাগানোর আগে কিছু জৈব সার, কিছু টিএসপি, কিছু পটাশ অথবা কিছু ইউরিয়া হালকা করে।
অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম mrrony Indian ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি ওল আর হলুদ একসাথে কিভাবে আমরা লাগাচ্ছি সেটা সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন যেগুলো মুখী ওল আর এখানে আছে হলুদ, দুইটা বীজ আছে। তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন এই দুই রকম জাতের বীজ, এখানে দেখতে পাচ্ছেন যে দুধ সাগর কলা, এই দুধ সাগর কলার ভিতরে কিন্তু এই ওল আর হলুদ কিভাবে আপনারা চাষ করবেন দেখা যাচ্ছে এখন কিন্তু কলা গাছের বয়স হচ্ছে মাসখানেকও হয়নি, তখন কিন্তু আপনারা যে পদ্ধতিতে এই ওল আর হলুদ যদি চাষ করেন তাহলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। কারণ এখন কিন্তু ওলের বা হলুদের ওলের যে দাম, ওল কিন্তু এবারে বছর 7 থেকে 8 হাজার টাকা মন গেছে চাকি ওলগুলো। আমার নিজের বই আছে পাশে, সেটাও কিন্তু আমিও আজ 4 থেকে 7 থেকে 8 হাজার টাকা করে মন বেচেছি। তো এই বইটা আজকে আমরা হলুদ আর এই মুখী ওল, কিছু বড় ওল ছিল ওই সাইডে লাগানো হয়েছে। তো আপনারা যারা ওল চাষ করবেন বা হলুদ চাষ করবেন, এরকম একটা জমিতে 2-3 রকম চাষ কিভাবে করবেন, কি কি সার দেবেন, কি পদ্ধতিতে আপনারা লাগালে সব থেকে ভালো হবেন, আজকে আপনাদের দেখাবো যে সোহাগ ভাই এই যে হলুদের বীজ কতটুক বা কতটুক এই জায়গাটায় দিচ্ছে, দুই সাইড করে পাতায় যাচ্ছে, সুন্দর করে লাইন টেনে নিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
সারের কাজ জিজ্ঞেস করবো
এই পা দিয়ে কিন্তু সুতো ধরে লাইনটা যাতে সোজা হয় এই কারণে কিন্তু এই হলুদের লাইন করে নিতে হয় বা আপনার হচ্ছে ওলার লাইন করে নিতে হয়। তো এখানে হলুদ যাবে বা একটা করে এই যে মুখী ওলের বীজ, এই মুখী ওলের মাঝখানে একটা করে যাচ্ছে। তো এখন এইরকম তিনটে করে পড়বে।
তিনটে
দেখেন মাঝখানে খানে কিন্তু একটা করে ওলের চাকি যাচ্ছে আর হচ্ছে আপনার হলুদের চাকি যাচ্ছে। তো সোহাগ ভাই, আমরা আজকে শুনতে চাচ্ছি যে ভাই এই যে আপনি হলুদ আর দেখা যাচ্ছে ওলের যে মুখিগুলো পাতাচ্ছেন, তো এখানে কয় আঙ্গুল পর পর আপনি পাতাচ্ছেন এই জায়গায়?
এ মনে করো যে হাতে তিনটে পড়বে।
হাতে তিনটে পড়বে।
হ্যাঁ, হাতে তিনটে পড়বে। দেখা যাচ্ছে আমি দু হাত দুই পাশে দুই মাথায় দুটো হলুদ দিলাম, মাঝখানে একটা ওলের চাকি দিলাম, এইভাবেই লাগাইতে হবে আর কি।
চাকি দিলেন। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে লাইনটা টানার কারণ, এই লাইনটা কি কারণে টানা হয়েছে এটা যদি জানতে পারতাম।
এই লাইনটা মনে করো যে তোমার টানা হচ্ছে কি কারণে, লাইনটা আমি সোজা করে নিলাম, নিয়ে নিয়ে একটা দড়ি টাঙালেও হবে না টাঙালেও হবে, নিজের একটা চোখে দেখা দেখে সে মনে করো যে আমি সোজা একটা পাড়া টেনে দিলে হালকা একটু গর্ত হলো, হওয়ার পরে আমি এই বীজটা এভাবে বসাই দিলাম।
হুম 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 হুম
দেওয়ার পরে আমি মাঝখান দিয়ে কোদাল দিয়ে সুন্দর করে দুই সাইডে মাটি দুই সাইডে দিয়ে হলুদটা ঢেকে দিলাম, সুন্দর একটা পিলি হয়ে গেল।
ঢেকে দিলেন।
মনে করো ওই পিলিই এর শেষ। আর যদি আমি ইচ্ছা করি কিছুদিন পরে যখন আবার এটি ঘাস হয়ে যাবে, হালকা একটু নিড়ন দিয়ে, নিড়ন দেওয়ার পরে আমি আবার হালকা করে যদি দেখা যাচ্ছে আমার পিলি সমান হয়ে গেছে, আমি আবার একটু সামান্য একটা করে কোপ দিয়ে মনে করো যে ভুঁইটা নিচ হয়ে আবার কিছু মাটি দুই সাইডে তুলে দেবো, দিলে আমার আবারটা আরও জিনিসটা ভালো হবে আর কি।
হুম হুম তুলে দেবেন, ভালো হবে।
হ্যাঁ, ভালোভাবে জিনিসটা গড়বে, ঠিক আছে, জিনিসটা গড়ে উঠবে। হলুদটা এখন একটা রয়েছে, তাতে তো আরও কত হলুদ হবে, একটা ধারে 1 কেজি হতে পারে, ঠিক আছে, তাহলে আমার আরও ভালো হলো না।
1 কেজি হতে পারে। দেখা যাচ্ছে আপনার এভারেজে যদি এরকম একটু ফাঁকা ফাঁকা করে লাগায় যদি পিলিটা সুন্দর করে লাইন হয়, তাহলে দেখা যাচ্ছে যখন ঘাস উঠবে সেই ঘাসগুলো সুন্দর করে নিয়ে যাবে। তারপরে আবার যখন মাটি দিতে হবে সে মাটিটাও যাতে অ্যাকুরেট ভাবে পরিপূর্ণভাবে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি আপনার কাছে আর একটা কথা শুনতে চাচ্ছি যে এই যে কলাভুর ভিতরে, এই কলাভুর ভিতরে যদি হলুদ বা ওল লাগানো হয় তাহলে কেমন হতে পারে এর ধরন? আমার দর্শক শ্রোতা তো অনেকেই জানে না যে আমাদের যশোর জেলায় কিন্তু বেশিরভাগ ওল, হলুদ, তারপরে দেখা যাচ্ছে কলা চাষ, এগুলো সব থেকে বেশি। তো আমরা কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু বেশিরভাগই আমাদের যে জমিগুলো আছে সেই জমিতে গুলো আমরা দুই রকম তিন রকম চাষ করি। তা সোহাগ ভাই, এই যে দুই তিন রকম চাষ করছে এখানে, তো এখানে কেমন আসলে আসলে কি কেমন ধরন হবে বা কেমন হতে পারে এর থেকে কলা গাছ থাকলেও?
কলা গাছ থাকলেও দেখা যাচ্ছে যা হবে, কলা গাছ না থাকলেও তাই হবে।
তাই হবে।
কিন্তু কলা গাছ থাকলে কি একটু কম হওয়ার সময় থাকে, যখন গাছটা আমার এগিয়ে যাবে, ছায়া হয়ে যাবে, তখন একটু ফলন কম হওয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তো গাছ মনে করো যে ছোটো আছে, এর মধ্যেই মনে করো ফলন আর ভালোভাবে উঠে যাবে। গাছ বড় হতে হতেই আমার এই ফলনটা ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে, ভালোভাবেই হবে, যেভাবে আমার হয় সেভাবে হয়ে যাবে, তোমার পোষায় যাবে আর কি, টাকা হয়ে যাবে, হ্যাঁ, লস হবে না।
এই ফলনটা ভালোভাবে হয়ে যাবে, পোষায় যাবে। তো
তুমি যে খরচ করে লাগাচ্ছ, লোন খরচ করে যে আমি এটা করছি, আমার যদি না হয় তাহলে তো আমার করে লাভ নেই। কিন্তু আমি যেভাবে জোন খরচ করছি, আমার আল্লাহ দিলে আমার ইটি আমার জোন খরচ উঠে আরও আমার ভুল দিচ্ছি টাকা উঠে ছাড়াইও যেতে পারে, এমন কি করে যদি মাইন না যায়।
না না না। তো আমরা এখানে এই জায়গায় কতটুকু মতন জায়গা আছে? এখানে 12, 14 থেকে 15 কাঠা জমি আছে, 14 থেকে 15 কাঠা জমি আছে।
তা তো আছে তার,
তো এখানে আমরা তো দেখছি যে 14 থেকে 15 কাঠায় কিন্তু ওল আর হলুদ এই দুইটা লাগানো আছে। তো আশা করা যায় কি যে পরিমাণ হওয়ার কথা এই ভুঁইতে এর আগেও কিন্তু এরকম হলুদ হয়, কিন্তু প্রচুর পরিমাণ হলুদের ধরন হয়। তো এবারে কলার ভিতরে এই লাগানোটা হচ্ছে কি আশা করা যায় কি এই সিজন কলা গাছ তো বড় হয়ে গেলে আর তেমন লাগানো যায় না। তো আশা করা যায় এই সিজনে তো মনে হয় বেশ মোটামুটি এই যে কলা গাছ ছোট থাকার কারণে যেমন হয় তেমনই হবে।
হ্যাঁ তা হবে।
তো আমরা এখানে শুনতে চাচ্ছি যে এই যে জমিতে প্রথমে চাষের সময় যে কি কি সার দিলে সব থেকে ভালো হবে, যে দর্শক শ্রোতারা আছে তারা কিন্তু প্রতিটা বাংলাদেশের প্রত্যেকজনই কিন্তু এই ওল কচু সম্পর্কে আমরা জানি যে ওলের এবারে কিন্তু প্রায় 2000 টাকা করে 100 টাকা করে কেজি কিন্তু আমরা বিষ ওল লাস্ট পজিশনে আমরা বেচেছি। তো এবারে দেখা যাচ্ছে যে তাহলে ওলের মন যাচ্ছে যদি 100 টাকা করে কেজি যায় তো 8000 টাকা করে কিন্তু মন যাচ্ছে। আমি নিজেও বেচেছি যে আমার হলুদ আর ওল, ওল কিন্তু লাস্ট ফিনিশিং আমরা বিক্রি করেছি প্রায় 7000 8000 টাকা করে, যে ছোট গুটি গুটি ওলের চাকি আছে সেইগুলো। তো এখানে যারা চাষ করবে তারা কিন্তু অবশ্যই যে কি কি মাটির সাথে লাগানোর আগে যে যে সারগুলো ব্যবহার করতে হয়, সব থেকে কোন সারগুলো এই মাটিতে দিলে দেখা যাচ্ছে যে ওলের বৃদ্ধি ভালো হবে বা ওল বাড়বে খুব দ্রুত বা হলুদ ঝাঁকা ঝাঁকা হলুদ হবে, এর জন্য সব থেকে কি কি সার হলে ভালো হয়? অনেক ভালো হবে।
প্রতিটা চাষি এই জিনিসটা খেয়াল করবেন যে আমি চাষ দেওয়ার পরে মনে করো ফল লাগানোর আগে কিছু জৈব সার, কিছু টিএসপি, কিছু পটাশ অথবা কিছু ইউরিয়া হালকা করে বুনে দেবো আগে। বুনে দেওয়ার পরে
দেখা যাচ্ছে যে কিছু বোরন বা হলো জিপ ক্যালসিয়াম এগুলো দিলে কিরকম হয়?
তাও ভালো হবে, কিন্তু এগুলো বরণ অথবা ক্যালসিয়াম জিপ দেওয়া, ক্যালসিয়াম জিপ দেওয়া যাবে, কিন্তু দিলে ভালো হয়, অনেক ভালো হবে।
জিপ ক্যালসিয়াম তো শিকড়টা
কিন্তু বরণটা দেখা যাচ্ছে কিছুদিন পরে দিলেও হবে, এখন না দিলেও দেখা যাচ্ছে গাছ বরণে আসতে গেলে আমার গাছের কি করে, গাছের কালার ফিরে নিয়ে আসে বরণ, ঠিক আছে।
কিছুদিন পরে দিল, হ্যাঁ কালার করে নিয়ে আসে,
বরণের কাজ হচ্ছে এই ফল দেখা যাচ্ছে ফল আসলে গাছের ফল আসলে ফলের কালার নিয়ে আসে, কিংবা গাছের পাতার কালার ভালো করে, এই জন্য হচ্ছে বরণ ব্যবহার করতে হয়, ঠিক আছে।
বোরন ব্যবহার করতে হয়।
কিন্তু ইটি কেটে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, সোহাগ ভাই আজকে যে ওলদা আর হলুদটা একসাথে চাষ করছে, তা এর জন্য মাটিতে কি কি সার দিলে প্রথম স্টেপে ভালো হবে?
এখন
হলদি অথবা ওল লাগানোর আগে আমি যে ভুঁইটা চষে রাখছি, দেখো আমি এখন লাগাবো, তাই না?
হুম হুম
লাগানোর আগে যদি আমি আমার এই ভুঁইতে কিছু টিএসপি, কিছু পটাশ, কিছু ইউরিয়া এবং এই যে এখন যে কি সুন্দর জৈব সার বেরিয়েছে, এই জৈব সার যদি আমি এক বস্তা এনে 14 কাটা ভুঁইতে 1 থেকে 2 বস্তা বুনে দিই, তাহলে আমার এটি অনেক কার্যকর হবে, অনেক কার্যকর হবে, আমার ফলগুলো অনেক বৃদ্ধি পাবে।
হুম হুম অনেক কার্যকর হবে, বৃদ্ধি পাবে,
ওই সারটা যখন বর্ষার সময় আসবে তখন ওই সারটাই মনে করো আমার এই জিনিসগুলো ফুটন্ত করে তুলবে, অনেক কাজ হবে, অনেক হচ্ছে এখানে ফলন আসবে আমার কাছে, ঠিক আছে? এই জন্য আমরা এই চাষ, এই ফলনগুলো লাগানোর আগে, এই ফলগুলো লাগানোর আগে এই সার তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, প্রতিটা চাষি এই জিনিসটা খেয়াল করবেন যে আমি চাষ দেওয়ার পরে মনে
অনেক ভালো হবে।